এখন আমরা সেই সেই চরে জাহানারা মরুভূমিতে যাওয়ার পথে, আমরা ছামবাড়ি স্টেশনে যাওয়ার পথে আমরা এখন লাঞ্চ ব্রেক করবো। লাঞ্চ ব্রেক দেখে আমরা কোথায় করা যায়, আমরা খুঁজতেছি সেই এই পিকনিক স্পট। এই যে দেখা যাচ্ছে একটা পিকনিক স্পট, এই পিকনিক স্পটে আমরা লাঞ্চ ব্রেক করবো। লাঞ্চ ব্রেকের মধ্যে এখানে আমরা শুনেছি অনেক গ্রহ থেকে এলিয়েন আসতে পারে। আমরা আজকে দেখবো এলিয়েন কীভাবে আসে আর এখানে লাঞ্চ ব্রেক করে। আপনারা ক্যামেরাম্যান চলে আসুন, এখানে কি পাওয়া যায় আমরা দেখে দেখতাম। আমরা আজকে এসেছি এই পিকনিক স্পটে। এই পিকনিক স্পটে দেখা যায় কি সেই আমরা শুনেছি যে এলিয়েনের খাবার পাওয়া যায়। আমরা আজকে দেখতে এসেছি এলিয়েনের খাবার কি কি খাবার পাওয়া যায় এবং তারা কি কি খাবার খায়, সেগুলো আমরা টেস্ট করব। টেস্ট করে আপনাদেরকে দেখাবো কীভাবে সেগুলো খায় এবং বাস্তব আপনাদের কাছে এলিয়েন দেখাবো, এলিয়েনরা কীভাবে এখানে জজীর্ণভাবে থাকে। আসার সাথে সাথে এখানে এক ভাই আমাদেরকে রিসিভ করলো। রিসিভ করে দেখাচ্ছে আমরা কিভাবে এলিয়েন দিয়ে যাই। এলিয়েন দেখতে দেখতে আমরা এখানে আসি, নাস্তা ফুড ফ্লাস সব কিছু খাবো। এখানে আমাদের দেখা হবে। ক্যামেরাম্যান চলে আসি। এলিয়েনের খাবারের তালিকাটা আমি দেখে নিচ্ছি। এখানে এলিয়েনের খাবার কি কি পাওয়া যায়, এই খাবার আমরা আপনাদের সঙ্গে আপনাদেরকে বলবো এবং আমরা কিভাবে এলিয়েনের খাবার খাই সেটা আপনাদেরকে দেখাবো। আমরা আমরা আপনাদেরকে দেখাবো এখানে এলিয়েন কিভাবে থাকে। এই ছোট ছোট খোরপা, এই ছোট ছোট খোরপা থেকে এলিয়েন কিভাবে বাস করে এখানে আমরা আপনাদেরকে দেখাবো। তার মানে চলে আসুন, আপনাদেরকে দেখাবো বাস্তব বাস্তব সেই এলিয়েন। ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে এলিয়েন। এলিয়েনরা কি কি করে, এলিয়েনরা সেই সাঁকো পাড়ি দিয়ে এলিয়েনরা এইভাবে এখানে যায়।
No, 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 no.
আমরা দেখাবো এই এলিয়েনরা কিভাবে থাকে। এই খুরপি খুরপি সেই খুরপিটা আপনাদের নিয়ে এসেছি। এই ক্যামেরা চলে এসেছে, খুরপি দেখে নিয়ে এসেছি। আমরা সেখানে বসার চেষ্টা করতেছি এবং সেখানে আমরা সিট গ্রহণ করব এবং আপনাদেরকে আবারও দেখাবো এলিয়েনরা এলিয়েনরা মাথায় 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 মাথা দিয়ে আছে। এলিয়েনরা কেউ কাউকে তাকাচ্ছে না।
No, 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 no.
এলিয়েনরা কিভাবে দেখতেছে দেখেন, এলিয়েনরা কেউ তাকায় তাকায় দেখতেছে, মাথা দেখতেছে না, কেউ কিছু দেখতেছে না। আমরা এখানে দেখাবো আপনারা কিভাবে আমরা চিকেন চাপ খাইতে পারি, কিভাবে কি খাইতে পারি, আপনাদেরকে সব খাবারের রেসিপি আমরা দেখাবো। ক্রিমটা একটু বেশি করে দিয়ে। এই যে এই দেখেন এলিয়েনরা কি খাবার খায়। আমরাও এলিয়েনের খাবার দেখে আমরা অর্ডার করেছি। আমরা দেখি এখন খাবো কিরকম স্বাদ লাগে, কিরকম কি লাগে, আর বিস্তারিত আপনাদের সব জানাবো। এলিয়েনের বুদ্ধি তো অনেক, এই কারণে তারা এই খাবারগুলো খায়। আমরা এলিয়েনের বুদ্ধি দেখে আমরাও তাদের সাথে এলিয়েন হয়ে গেলাম এবং আমরা খাবারগুলো খাইতেছি। আমাদের আজ আর বেশি কোনো সময় নেই, আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাবো এখন বাড়ি।